থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে। আমরা আজকে একটা কথা বলতে চাই। কথাটা হলো, আমি আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার লোগো চেঞ্জ করব এবং গ্যালাক্সি মোবাইলের যে চ্যানেলটা আছে এটা লোগো চেঞ্জ হবে। তো আপনারা জানেন যে অনেক দিন হয়ে যাচ্ছে কোনো লোগো কোনো চেঞ্জ নাই, তো যার কারণে আমরা এটার লোগো চেঞ্জ করব। আর আমাদের পাশে সবসময়ের জন্য আছেন। তো আর যে কোনো ফোন সম্পর্কে জানতে আমাদের লাইভে অ্যাড হতে পারেন, যে কোনো ফোন সম্পর্কে জানতে আমাদের লাইভে অ্যাড হতে পারেন। তো আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile centre, Gurudas motor. এবং আমরা অথরাইজ, আনঅথরাইজ, অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো ফোন সেল করি। তো আপনাদের এখন বর্তমানে যেটা ব্যবস্থা নিয়েছি সেটা হলো যে আমরা এক্সচেঞ্জের মাধ্যমেও ফোন দিচ্ছি। তো কারো হাতে যদি কোনো পুরাতন ফোন থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য একটা অফুরন্ত একটা সুযোগ। তো আপনারা আপনাদের হাতে যে ফোনে থাকুক আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। শর্ত একটাই, সেটা হচ্ছে প্যাকেট চার্জার থাকতে হবে। চার্জার না থাকলেও প্রবলেম নেই, কিন্তু প্যাকেটটা মাস্ট বি লাগবেই। প্যাকেট ছাড়া কোনো ফোন ওয়ারেন্টি হবে না এবং প্যাকেট ছাড়া আপনাকে আমরা কোনো ফোনও অ্যাকসেপ্ট করতে পারবো না। আমাদের ঠিকানা চলে আসবেন, আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile centre, গুরুদাসপুর, নাটোর। আর অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আছেন, থাকবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ ফোনের কালেকশন আছে, হিউজ পরিমাণ, আপনারা যা চান তাই পাবেন। যে যে ফোন চান আমরা কিন্তু আপনাদেরকে সেই ফোনে দিতে পারবো, তেমনই ফোন পাবেন। কিন্তু বাজেটের মধ্যে বেস্ট যেটা সেটা দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা বেস্ট ফোন, তো আপনি এই ফোনটা নিতে পারেন। তো সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন এবং আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর যেটাই নেন, অফিসিয়াল নেন আর আনঅফিসিয়াল নেন, সেটা কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছে কোনো প্রবলেম নাই, আমরা কিন্তু সব ফোনই আপনাদের হাতে দিতে পারবো। যেটা বেটার সেই ফোনটা দেওয়ার চেষ্টা করবো সব সময়ের জন্যই। তো কম বাজেটের মধ্যে কিছু ফোন অনেক কিন্তু ভালো একটা ফোন, যেমন Xiaomi Redmi 6/128, 8/128 দুইটা ভেরিয়েন্ট। তো এই ফোনটা কিন্তু অনেক ভালো একটা ডিভাইস এবং কম বাজেটের মধ্যে গেমিং একটা ফোন। তো যারা 16, 17 বা 18 বাজেট করবেন তাদের কিন্তু এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে ফোন নেওয়ার কথা বলবো। এবং রেডমি 30 ফোনটা কিন্তু আসলে অনেক ভালো, আমরা হিউজ পরিমাণ সেল করছি। তো সেলের দিক থেকেই বলতেছি, কোনো রকম কমপ্লেন বা কোনো রকম অভিযোগ এই ফোনটাতে নাই। এই ফোনটা কিন্তু অনেক ভালো চলে এবং অনেক বেটার একটা ফোন। ভালো চলবে না কেন, এটা আলট্রা গেমিং চিপসেট আছে এবং ফোনটার কালারটা বুঝতে পারতেছেন, কালারটা মাইক এবং গর্জিয়াস একটা লুক আছে এই ফোনে। ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা 13 এবং এটাতে কিন্তু 33 ওয়াটের চার্জার, 530 ব্যাটারি, 6/128 এবং 8/128 দুইটা ভেরিয়েন্ট। তো দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবল। এবং এটার কালার হবে চারটা, ব্লু, ব্ল্যাক, পিঙ্ক, গোল্ড। তো চারটা কালারই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল। আপনি যে কালারই নেন আমরা কিন্তু আপনাদেরকে অ্যাভেলেবল কালার দিতে পারবো, নো টেনশন। গ্যালাক্সি মোবাইলের নিয়ে কোনো রকম সমস্যা নেই এবং অনেক ভালো এই বাজেটের মধ্যে আমি মনে করি এই ফোনটা অনেক বেটার একটা ফোন। তো 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে 5030 ব্যাটারি দিয়ে 33 ওয়াটের চার্জার দিয়ে কিন্তু এই সেগমেন্টের মধ্যে ফোন নাই। তবে এই ফোনটার পারফরমেন্সও কিন্তু অনেক অনেক ভালো একটা পারফরমেন্সের ফোন। কম বাজেটের মধ্যে আমি মনে করি এটা বেস্ট একটা ফোন। তো আমাদের বিক্রির দিক থেকে আমি এটা বিক্রি করে অনেক স্যাটিসফাই, কেননা এই ফোনটা কোনো রকম কমপ্লেন আমাদের কাছে আসে না, যার কারণে আমি এই ফোনটাকে নেওয়ার জন্য আপনাদেরকে সাজেস্ট করি। ফোনটা অনেক গর্জিয়াস এবং সুন্দর একটা ডিভাইস এবং অনেক ভালো একটা ডিভাইস। তো 16-17 হাজার টাকার মধ্যে MediaTek G91 ultra gaming chipset, 108 megapixel camera কিন্তু ফোন সাধারণত দেখা যায় না। তো এই ফোনটাতে কিন্তু পাবেন MediaTek G91 ultra gaming chipset এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা, পিক্সেল কিন্তু ফ্রন্ট ক্যামেরা পাবেন এবং গর্জিয়াস। আর আরো একটি ফোন দেখি, কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর খুঁজতেছেন যে স্ন্যাপড্রাগনের প্রসেসর আমার দরকার, তো কম বাজেটের মধ্যে 4/128 আর কিন্তু 6/128। তো এই ফোন একটা ফোন এবং এটার বাজেটটা অনেক অনেক কম, 13,000 টাকায় কিনতে পাবেন 4/64 এবং 15,000 টাকার মধ্যে কিন্তু পাবেন এটা 4/128 এবং 20-এর মধ্যে পাবেন 6/128। তো তিনটা ভেরিয়েন্টে কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, অনেক বেটার।
তো দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, চাঁচকৈড় বাজার, Galaxy mobile centre, Gurudaspur, Natore. তো এই ফোন দিয়ে আপনি লোহা পড়তে পারবেন, ডিসপ্লে ভাঙার কোনো অপশন নাই। পানিতে যদি পড়ে যায় সেক্ষেত্রে পানি থেকে যদি ওঠা তাৎক্ষণিক এই ফোনটা নষ্ট হবে না, এটা ওয়াটার রেজিস্ট্রেশন করা। এবং এই ফোনটাতে পাবেন স্ন্যাপড্রাগন 6 এর জেন 1 এর একটি চিপসেট, অনেক বেটার। এবং এটা যেটা A3 নামে পরিচিত সেটা 6/128, এবং যেটা A3X নামে পরিচিত সেটা হবে দুইটা ভেরিয়েন্ট, 4/64 আর 4/128। তো 4/64-র প্রাইস পড়বে স্ন্যাপড্রাগন 6 এর জেন 3 জেন 1 এর প্রসেসর দিয়ে 13,000 টাকা, এবং 4/128-এর প্রাইস পড়বে 15,200 টাকা, এবং 6/128-এর প্রাইস পড়বে ভাই 20,000 টাকা। তো এই সেগমেন্টের মধ্যে স্ন্যাপড্রাগনের চিপসেট কিন্তু কোনো ফোনেই নেই, কিন্তু এটাতে কিন্তু পাবেন স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং অনেক বেটার। তো ফোন বিষয়ে জানতে আমাদের কাছে কমেন্ট করতে পারবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর নিশ্চয়ই আমাদের কাছে আসলে পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট। আমরা কিন্তু হিউজ পরিমাণ আপনাদেরকে ডিসকাউন্টে সেল করে থাকি। আপনারা কিন্তু জানেন যে গ্যালাক্সি মোবাইলে কতটা ছাড়ে ফোন পাওয়া যায়। আপনি যে ফোনই নেন না কেন কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে এই ফোনগুলো দিতে পারি। হিউজ পরিমাণ ডিসকাউন্টে একটু গ্যালাক্সি মোবাইলের পক্ষ থেকে আপনারা ফোনগুলো নিতে পারেন। অথরাইজ যদি কোনো প্রোডাক্ট নেন 1 বছরের ওয়ারেন্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এবং আনঅথরাইজ নিলে, আনঅফিসিয়াল ফোন নিলে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে যদি অফিসিয়াল কোনো ফোন নেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আপনারা চাইলে আপনাদের হাতের ফোন দিয়ে আমাদের কাছে দিয়ে আপনি আরো একটি ফোন নিতে পারেন, এবং যে টাকা আসবে এ টাকা আপনার পেড করে আরো একটি ভালো ফোন নিতে পারেন। যদি এক্সচেঞ্জে কোনো ফোন নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই প্যাকেট থাকতে হবে, মাস্ট বি প্যাকেট ছাড়া কিন্তু কোনোভাবে এক্সচেঞ্জ পসিবল না। তো যাদের এক্সচেঞ্জ করতে হবে এবং কম বাজেটের মধ্যে বেস্ট ফোনটাই চাচ্ছেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, যদি আসতে না পারেন ফোন করেন ভাই, যে কোনো ফোনের সমাধানে কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনারা আমাদের কাছে আসেন, দেখেন, নেন। আমাদের কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো ফোন দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ফোনে কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি এবং কম প্রাইসের মধ্যে যেটা বেটার ফোন সেটাই কিন্তু আপনাদের হাতে দিই। যে কোনো ফোন কিন্তু আমাদের কাছ থেকে পাবেন এবং কম বাজেটের মধ্যে কিন্তু ভালো ফোনটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো আপনি আমাদের কাছে আসলেই কিন্তু ভালো একটা, এবং আমাদের কাছ থেকে যদি ফোন কেনেন তাহলে ঠকার কোনো ভয় নাই, নিশ্চিত আপনি একটি টাকাও ঠকবেন না, এতটুকু 1000% নিশ্চিত।
ভাই আমাদের টাকা প্রত্যেকটা টাকা, সেক্ষেত্রে আমাদের অনেক ভাবা চিন্তা করে ফোনটা কেনা উচিত। হুটহাট ভাবে ফোন কিনলে তো পস্তাতে হবে। তো আমরা একটা ফোন ইউজ করব, অনেকদিন যাবত ইউজ করব, সেক্ষেত্রে একটা ভালো একটা চিপসেট, ভালো একটা ফোন এবং অনেক শক্তিশালী একটা ফোন কিন্তু আমাদের চাই। তো সেজন্যই আমি আপনাদেরকে সাজেস্ট করি যে যারা ভালো একটা চিপসেট, ভালো একটা শক্তিশালী একটা ফোন চাচ্ছে তার জন্য কিন্তু Oppo A3X ফোনটা আসলে অনেক ভালো এবং অনেক শক্তিশালী একটা ফোন। সাথে পাবেন Oppo A60, যেটা 8 GB RAM, 256 GB storage, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটার প্রাইসটা অনেকটা কম। এটার প্রাইস মাত্র 21,800 টাকায় কিন্তু আপনারা পাবেন। তো কম বাজেটের মধ্যে কিন্তু নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile সেন্টার। তো আজই চলে আসুন আমাদের ঠিকানায়, আর আসলেই কিন্তু পাবেন দুর্দান্ত অফার এবং প্রত্যেকটা ফোনের সাথে ডিসকাউন্ট কিন্তু থাকবেই ভাইয়া। তো হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমাদের মাঝে আমরা আছি, থাকবো। আপনারা জানেন যে আমরা কতটা ডিসকাউন্টে ফোন সেল করি, হিউজ পরিমাণ ডিসকাউন্ট সেল করি, কেননা আমরা অতিরিক্ত প্রফিটের দরকার নেই। আমার দোকানে তো কাস্টমার অবশ্যই। জুইমণি লিখেছেন হাই। হ্যাঁ আপু জি, আপনি বলেন। জুইমণি হাই লিখেছে, তো আপনি বলেন, কিছু কি বলবেন? কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া, অনেক ভালো আছি। ফোন কিন্তু আমরা দিয়ে থাকি এবং কম দামের মধ্যে বেস্ট ফোনটা কিন্তু আমরা দিই এবং বেটার ফোনটাই কিন্তু আপনাকে সাজেস্ট করব। অনেক বেটার একটা যেটা ফোন এবং কম বাজেটের মধ্যে, শুধুমাত্র আপনাদের বাজেটটাই যেটা বেটার ফোন সেটাই আপনাকে আমরা দেব কম বাজেট। নাটোর। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ফোনের কিন্তু যেটা প্রবলেম আর যেটা ইয়ে আমরা কিন্তু আপনাদেরকে বলে দিই যে ভাই এই ফোনটাতে প্রবলেম হচ্ছে, এই ফোনটা থেকে বিরত থাকুন ভাই, আমরা রিটেলার, সেক্ষেত্রে আপনারা বেঁচে থাকলে আমাদের ব্যবসা। আপনার কাছে যদি একটা ভালো একটা ফোন হাতে উঠায় দিতে পারি, অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় ভালোটাই সাজেস্ট করব, কেননা আমাদের কাস্টমার অনেক দরকার। তো আল্লাহ তাআলার রহমতে আমাদের দোকানের কাস্টমারটা অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো একটা সেল পাই আপনাদের ভালোবাসার জন্য।
তো আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের পাশে আছে, আমরা কিন্তু আপনাদেরকে কখনোই ঠকাবো না ভাই। আপনারা যে ফোনটাই নেন আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, Galaxy mobile centre, গুরুদাসপুর, নাটোর। এবং সম্পূর্ণ কিন্তু আমরা কিন্তু কম বাজেটের মধ্যে বেস্ট ফোনটা কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। সব সময়ের জন্য কম টাকার মধ্যে ভালো কোনো কিছু কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Galaxy mobile centre, গুরুদাসপুর, নাটোর। এবং একদম যেটা অথরাইজ আনঅথরাইজ যেটাই নেন আমরা কিন্তু দিতে পারবো, আমাদের কাছে কোনো প্রবলেম হবে না। কম টাকায় ভালো ফোন কিন্তু আমরা দিতে পারি এবং প্রত্যেকটা স্টোরি কিন্তু পারে পাই, তার মধ্যে একটু আলাদা আছে যেটা সবাই করতে পারে না। আপনারা জানেন যে আমরা কতদিন যাবত এই দোকান ওপেন আছে, তো বহুদিন, প্রায় 10 বছর যাবত এই দোকানের বয়স, প্রায় 10 বছর। 10 বছরে কোনো কাস্টমারের কোনো ব্যাক রিফান্ড আমাদের কাছে আসেনি। তো আপনাদের দোয়া ইনশাআল্লাহ আসবেও না। থাকেন একদম যেটা না রাখলে না, আপনারা যে ফোনে নেন যেটা না ওই প্রাইসটা কিন্তু আপনাদের কাছে রাখা হবে। তো বাজারে সব কম পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গ্লাস, একটা করে হেডফোন কিন্তু আমরা দিই। আপনারা জানেন, আপনাদের কিন্তু অনেক ভিডিও আমি শেয়ার করেছি যে আমরা প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গ্লাস, একটা করে হেডফোন কিন্তু দিই। এছাড়াও কিন্তু আপনারা যদি যে আমার ভালো কোয়ালিটির কিছু হেডফোন লাগবে, তো আমাদের কাছে কিন্তু সেই কালেকশন গুলাও আছে এবং খুব ভালো ভালো কিন্তু আমাদের কাছে হেডফোন পাবেন, ইয়ারবাড পাবেন, নেকলেস পাবেন এবং লেডিস আমাদের পাশেই থাকবেন। আমরা সব সময় আপনাদের অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, সব সময়ের জন্য চাই যে আপনাদের হাতে ভালো কোনো কিছু যাক। তো যে ফোন নেন, ছোট ভাই মনে করে একটা ফোন দিয়েন অথবা কোনো কিছু জান, আমি ভালো কোনো সাজেশন করবো না। তো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের কাছ থেকে। মামা মিলন ভাই নাই, মামা একটু বাইরে গেছে, মামা এসে ফোন দিবে। ওকে।
দুঃখিত, একটা ফোন চলে আসছিল, তো কথা বলাটা দরকার মনে হয়। আপনারা কিছু মনে করবেন না, আমি তো প্রতিনিয়ত ভাই ফোন আপডেট থেকে শুরু করে আপনাদের যেটা মনে হয় যে ভাই আমি এটা সম্পর্কে জানি না বা বুঝতেছি না, আপনি আমাকে ফোন করেন, আমি আপনাকে বলে দিব যে ভাইয়া এই প্রবলেম এই প্রবলেম, আপনি সেই অনুযায়ী কাজটা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আর যাদের হচ্ছে তারা কিন্তু আমার লাইভে অ্যাড হতে পারেন, যাদের কোনো কিছু জানতে ইচ্ছে হচ্ছে তারা কিন্তু আমার লাইভে অ্যাড অ্যান্সার দিব, প্রত্যেকটা কমেন্টের বা প্রত্যেকটা ইয়ার কিন্তু অ্যান্সার দিব। তো সরাসরি কথা বলতে চাইলে ফোন করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো অবশ্যই কোনো কিছু জানতে হলে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন করতে পারেন এবং যে ফোন সম্পর্কে জানতে ইচ্ছা হয় আপনি ফোন দিন, আপনাদেরকে আমি ভালো একটা সাজেশন করে দেব। যে কোনো ফোন বিষয়ে, যে কোনো ফোনের যে প্রবলেম বা যে কোনো ইস্যু বা যে কোনো যাই কিছু হোক না কেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আপনাদেরকে ফোন দিব। আর রাত্রিতে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, তো রাত্রিতে লাইভে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, প্রায় 18 মিনিট আমি লাইভ করলাম। তো মার্কেট তো অনেক মানুষজনের যাতায়াত চলতেছে, তো আলহামদুলিল্লাহ একটু ফাঁকা টাইপ ছিল, তাই আপনাদের মাঝে আসছিলাম। তো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও কিন্তু আপডেট করা হয়। আর যে কোনো বিষয় জানতে আমার কাছে ফোন করবেন আমাদের, অথবা যদি কেউ গুরুদাসপুর নাটোরের মধ্যে থাকেন ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসবেন, দোকানের নাম গ্যালাক্সি ব্যাংকের নিচেই আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমাদের দোকান সকাল 10টা থেকে রাত্রি 10টায় ওপেন এবং অফ। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে চাই। আমার জন্য দোয়া করবেন যাতে ভালো, এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট করবো এবং যে কোনো ফোন বিষয়ে জানতে কিন্তু আমাদের যোগাযোগ রাখবেন এবং যে কোনো কিছু চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও তাহলে মামুনে ফোন দিয়ে।